সালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো প্রোডাকশনস নিয়ে। আমরা যদি Amar Mokam-এর ড্যাশবোর্ড থেকে প্রোডাকশনে ক্লিক করি, এখানে প্রোডাকশনস নামে একটি অপশন দেখতে পাই। আমরা যদি এটা ক্লিক করি, আমরা এখানে প্রোডাকশনের লিস্ট ক্রিয়েট করার জন্য একটি অপশন দেখতে পাই। আমরা যদি প্রথমে অ্যাডে ক্লিক করি, আমরা এখানে কিছু অপশন দেখতে পাচ্ছি। তো প্রথমে আসতেছে ডেট। আমাদের প্রথমে ডেট সিলেক্ট করতে হবে। আমাদের বিল অফ ম্যাটেরিয়ালস, আমরা যে পণ্যটি তৈরি করব ওই পণ্য তৈরি করতে যে র মেটেরিয়াল বা অন্যান্য ম্যাটেরিয়ালসগুলো লাগে তার একটি লিস্টের জন্য আমরা কিন্তু বিল অফ ম্যাটেরিয়ালস বা বোম তৈরি করি। আমাদের বিল অফ ম্যাটেরিয়ালস সিলেক্ট করতে হবে এবং কত ইউনিট বা কতটুকু আমাদের প্রোডাকশন করতে হবে সেটা সিলেক্ট করতে হবে। আমরা যদি বিল অফ ম্যাটেরিয়ালস থেকে হোয়াইট বেসটা সিলেক্ট করি এবং আমরা যদি আমাদের রোলিং বা কত পিস আমরা প্রোডাকশন করব সেটির একটা অ্যামাউন্ট দেই, আমরা যদি 100 দেই, আমরা এখানে হোয়াইট বেসড বা বোমটা সিলেক্ট করার ফলে আমাদের এখানে র মেটেরিয়ালসের প্রোডাক্টের ইউনিট এবং স্টক, আমাদের স্টকে যতটুকু আছে সেটির একটা অ্যামাউন্ট দেখতে পাচ্ছি। আমাদের কতটুকু লাগবে, যেহেতু কটন ফ্যাব্রিক একটি সাদা গেঞ্জি বা হোয়াইট বেস্ট তৈরি করতে একটি কটন ফ্যাব্রিকের 1.2 ইয়ার্ড লাগে, সেক্ষেত্রে আমাদের 120 আমরা দেখতে পাচ্ছি। আমরা ইউনিট প্রাইস দিতে পারবো এবং টোটাল প্রাইস দেখতে পারবো। এবং ফাইনাল প্রোডাক্টের জায়গায় আমরা প্রোডাক্টের ডিটেলস, ইউনিট এবং টোটাল কোয়ান্টিটি দেখতে পাচ্ছি। আমরা এখানে লেবার্সের একটা অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি লেবার্সে ক্লিক করি, আমরা যদি এই প্রোডাক্টটা কন্ট্রাকচুয়াল বা কন্ট্রাকচুয়াল মাধ্যমে প্রোডাকশন করতে চাই তাহলে আমরা টোটাল অ্যামাউন্টটা দিতে পারবো, কিংবা আমরা যদি এটা আনচেক করি আমাদের এখানে আরো কিছু অপশন দেখাচ্ছে। আমরা টোটাল কোয়ান্টিটি দেখতে পারবো। আমাদের টোটাল কোয়ান্টিটি হচ্ছে 100 এবং এই কোয়ান্টিটির অনুযায়ী আমরা পার ইউনিটের জন্য আমরা কত টাকা পে করব পার লেবারকে সেটা একটা দিতে পারি। আমরা যদি একটা অ্যামাউন্ট দেই তো আমাদের টোটাল বিল দেখাচ্ছে 200 এবং এটা আমরা ভাগ করে দিতে পারি। আমরা যদি এখানে কিছু লেবার সিলেক্ট করি, সাপোজ তো আমরা এখানে সিলেক্ট করার ফলে আমরা কোয়ান্টিটি দিলাম এবং অ্যামাউন্টটা চলে আসলো। তো এখানেও আমরা কিন্তু নোট করতে পারবো। তো সবশেষে আমরা যদি সাবমিটে দেই, আমাদের কিন্তু একটা প্রোডাকশনের লিস্ট চলে আসলো। আমরা যদি অ্যাকশনে যাই, আমরা ডিটেলস দেখতে পারবো, আমরা অ্যাকশন থেকে এডিটও করতে পারবো এবং আমাদেরকে অবশ্যই অ্যাপ্রুভ করতে হবে। আমরা যদি অ্যাপ্রুভ করি তাহলে এখানে আমাদের আরেকটু ডিটেলস দেখাচ্ছে। তো আমরা চাইলে এখন যদি শোতে চাই তো এখন আমরা সব ডিটেলসগুলো দেখতে পারবো। আমরা অ্যাপ্রুভ করার ফলে কিন্তু আমরা এই প্রোডাক্টটি আর বা প্রোডাকশনের লিস্টটি কিন্তু আর এডিট করতে পারবো না। সো আমরা যখন একটা লিস্ট ক্রিয়েট করব অবশ্যই ভালোভাবে চেক করে দেন আমরা প্রোডাক্টটি অ্যাপ্রুভ করে আমরা আমাদের পরবর্তী কাজগুলো করতে পারি। তো এই ছিল আমাদের প্রোডাকশনের লিস্ট ক্রিয়েট করার ভিডিও। আসসালামু আলাইকুম।